বৃষ্টি বাধায় শ্রীলঙ্কায় পণ্ড হয়েছে টেস্ট দলের অনুশীলন। ওয়ানডে ও টি-২০ দলের ক্রিকেটারদের ক্যাম্পেও বৃষ্টির বাধা। ঢাকায় আরও ৭ দিন ক্যাম্প করে চট্টগ্রামে উড়ে যাবেন সৌম্য মোস্তাফিজরা, সেখানে খেলবেন ২টি অনুশীলন ম্যাচ। পাকিস্তান সিরিজে ব্যর্থ হওয়া সাকিব রিশাদদের কাছে শ্রীলঙ্কা সিরিজে ভালো পারফরমেন্স চান কোচ মিজানুর রহমান বাবুল। তানজিদ তামিমের থেকে চান বড় ইনিংস।
সৌম্য সরকার যেন ঠিক ছোটবেলায় ফিরে গেলেন। বৃষ্টি নামলে খেলা থামিয়ে এভাবেই তো অপেক্ষায় থাকতে হতো ক্রিকেট প্রেমিক কত কত কিশোরকে। সৌম্য অবশ্য আরও একটা কারণে অপেক্ষায়, ইনজুরির কারণে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির পর বাঁহাতি এই টপ অর্ডার ব্যাটারের দেশের জার্সি গায়েই তোলা হয়নি। সৌম্যর মতো ইনজুরি থেকে ফেরার অপেক্ষায় তাসকিন আহমেদও। ঢাকা প্রিমিয়ার লিগ চলাকালীন ইনজুরিতে পড়েন তাসকিন। সেই চোট থেকে সেরে ওঠার পথে ঢাকা এক্সপ্রেস খেলবেন শ্রীলঙ্কার বিপক্ষে সীমিত ওভারের সিরিজে। একই গল্প আইপিএল খেলতে গিয়ে ইনজুরিতে পড়া মোস্তাফিজুর রহমানের বেলায়ও।
মোস্তাফিজ খেলতে পারবে বলে হয়তো এখানে ইনক্লুড করা হয়েছে। সকালে তার বোলিংটা শেষ করেছে, নেটে বোলিং করেনি, হয়তো কালকে বোলিং অফ আছে সবাই, পরশু দিন হয়তো সে নেটে বোলিং করবে।
পাকিস্তান ও ইউএইর বিরুদ্ধে টি-২০ সিরিজ হেরেছে বাংলাদেশ দল। এই ফরম্যাটে বরাবর ভালো করা তানজিম হাসান সাকিব আর রিশাদ হোসেন সেই সিরিজে হতাশ করেছেন। দারুণ কিছু স্টার্ট পেয়েও ইনিংস বড় করতে ব্যর্থ হয়েছেন তানজিদ হাসান তামিমও।
আমার খুব পছন্দের একজন বোলার এবং পাশাপাশি ইদানিং উনি ভালো ব্যাটিংও করছেন। সো আমাদের যেই জায়গাটা ল্যাক আমরা অনেকদিন যাবতই অ্যাড্রেস করছি, সবাই চোখে আছে যে অলরাউন্ডারের একটা ঘাটতি আমাদের আছে। সো আমার মনে হয় যে সেই জায়গাটা পূরণ করতে পারবে। রিশাদ পিএসএল খুব ভালো বোলিং করছে, আমরাও খুব আশাবাদী ছিলাম রিশাদ তার বাংলাদেশ টিমের পরে অনেক ভালো খেলবে, বাট হয়তো দেশের পরে খেলা বা তার উপরে একটা আলাদা একটা চাপ ছিল। তানজিদ তামিমের সাথে কথা বলছিলাম যে ইনিংসগুলো বড় করা উচিত, সেও চিন্তা করছে, বলল যে হ্যাঁ আমি, সো তারাও চেষ্টা করছে।
আগামী ৭ দিন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুশীলন করবেন ওয়ানডে ও টি-২০ দলের ক্রিকেটাররা। ২০ তারিখ চট্টগ্রাম যাবেন ক্রিকেটাররা, সেখানে সপ্তাহখানেক ক্যাম্প করবেন, খেলবেন দুইটা practice match. Afnan Piyal, Jamuna sports, Dhaka.